প্রত্যেকটা বছর সারা পৃথিবীতে শুধু ট্রেড ইউনিয়ন না, আমরা যারা গণতান্ত্রিক আন্দোলনের সাথে যুক্ত আছি এই রাজ্যের মধ্যে, সমস্ত সংগঠন, সমস্ত সংস্থা আমরা এই দিবসটাকে উদযাপন করি আন্তর্জাতিক শ্রমিক সংহতি বা শ্রমিক ঐক্য দিবস হিসাবে। ত্রিপুরার প্রেক্ষিতে আমি মনে করি যে এই আন্দোলনকে আগামী দিন শুধু ইলেকটোরাল, অর্থাৎ আমরা যখন যে রাজনীতির কথা বলি, তার মধ্যে সংসদীয় পক্ষ বিপক্ষ এই কথাগুলো সেখানে চলে আসে, কিন্তু শুধু শ্রমিকদের স্বার্থ রক্ষার প্রশ্নে এটাকে আরও কিভাবে, যেখানে সিআইটিইউ সভাপতি মহোদয় এখানে বলেছেন যে 10টি ট্রেড ইউনিয়ন এই যে নয়া উদারবাদী ব্যবস্থা তৈরি হওয়ার পর বিগত 30 বছরে প্রায় 23টি সর্বভারতীয় ধর্মঘট উদযাপন করেছে। সেখানে কিছু কিছু সংগঠন প্রাথমিকভাবে এগিয়ে এসেও পরবর্তী সময়ে পিছিয়ে গেলেও সে সমস্ত সংগঠনের যারা সদস্য তারা এর থেকে বিযুক্ত হতে পারেননি। সেই কারণে মোদী সরকার অনেক কিছু করতে চাইলেও সেটা করতে পারছেন না, আবার কিছু করছেনও। কিন্তু আমি মনে করি সেইটুকুতে আমাদের আত্মতুষ্টি লাভ করলে চলবে না। এটাকে সত্যিকারেরই শ্রমিকদের ঐক্য, শ্রমিকদের স্বার্থ রক্ষার জন্য, অধিকার রক্ষার জন্য এটাকে আরও কি মজবুত করা যায়। আমরা যদি আমাদের রাজ্যের অভিজ্ঞতা দেখি, 2018 ইংরেজিতে এখানে সরকার পরিবর্তন হওয়ার পর অসংখ্য পাম্প অপারেটর, এগ্রিকালচারের ফার্মে যারা কাজ করেন, permanent labour, casual labour, anganwadi worker, anganwadi helper, তাদেরকে ছাঁটাই করে দেওয়া হয়েছে। হয়তো কিছু কিছু ক্ষেত্রেতে কোর্টে গিয়ে তারা কিছু জাস্টিস সেখানে পেয়েছেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেতে যারা এইভাবে কাজ হারিয়েছেন তারা কিন্তু তাদের অধিকার ফিরে পাননি। তো এই ক্ষেত্রে দাঁড়িয়ে রাজ্যে গণতান্ত্রিক ব্যবস্থাতে যে কোনো দলের সরকার আসতে পারে, ভোট যাবে আসবে, সরকার তৈরি হবে, ভাঙবে, কিন্তু শ্রমিকদের অধিকার এইভাবে যাতে কোনো সরকার সেভাবে ভাঙতে না পারে, সেখানে কর্মসূচিগত এই ঐক্য এটাকে আরো মজবুত করার মধ্য দিয়ে শাসক গোষ্ঠীর যাবতীয় শ্রমিক বিরোধী, শ্রম বিরোধী তাদের নীতি, তাদের উদ্দেশ্য এটা যাতে কার্যকরী না করতে পারে, তার জন্য আমাদের ঐক্যকে আরও কিভাবে আমরা সম্প্রসারিত করতে পারি, আমরা মজবুত করতে পারি।